আমাদের ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন শুধু যে ওয়ার্কশপ করছে সেটা নয়, তাদের অনেক রকম মুভমেন্ট আছে। আমরা সামাজিক সোশ্যাল অ্যাক্টিভিটি কিন্তু অনেকভাবে করে থাকি। আমি মধুমিতা দেব, ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি। হোল বছর জুড়েই আমরা এরকম ধরনের ছোট ছোট প্রোগ্রাম করি, বিভিন্ন ওয়ার্কশপ, বিভিন্ন সিএমই প্রোগ্রাম। এটা অ্যাকচুয়ালি আমাদের যে অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন বা আমাদের যে অপটোমেট্রিস্টরা আছে, সমস্ত অপটোমেট্রিস্টরা আছে, তাদের একটা আপডেট করার জন্য এই প্রোগ্রামটা। আমরা যখন পাশ করে যাই, আমরা প্র্যাকটিস লাইফে থাকি, তখন অনেক সময় নতুন নতুন অনেক কিছু আমাদের সামনে আসে যেগুলো আমরা আপডেট করতে পারি না। তো এই ওয়ার্কশপের মাধ্যমেই কিন্তু আমরা আপডেশনগুলো করতে পারি। বিভিন্ন নতুন নতুন স্টুডেন্ট আছে যারা আবার করে তারা প্র্যাকটিস করতে, নতুনভাবে প্র্যাকটিস করতে যাবে, তাদেরকেও এই প্রত্যেকটা নতুন নতুন ইনস্ট্রুমেন্ট এবং বা প্রত্যেকটা পড়াশোনার মধ্যে এই চর্চাটার জন্য আমরা যাতে কন্টিনিউ থাকে সেই জন্যই আমরা এই ধরনের প্রোগ্রামগুলোকে করি। তা আজকে PriyamvadaBirla আই হসপিটালে আমরা এরকমই একটা প্রোগ্রাম করার চেষ্টা করেছি। কারণ দেখুন, এইরকম একটা বড় হসপিটালে যদি আমরা এরকম ধরনের কোনো প্রোগ্রাম করি, সেই প্রোগ্রামে বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট, বিভিন্ন রকম ইকুইপমেন্টস থাকে। সেই ইকুইপমেন্টের মাধ্যমে তারা হাতে কলমে এই স্টুডেন্ট এবং যারা প্র্যাকটিস করছে প্রাইভেট প্র্যাকটিশনার, তারা নিজেরা ভালো করে শিখতে পারে এবং তাদের ভুল হওয়ার চান্স। আজকে আমি একটা পেশেন্টকে দেখবো, পেশেন্টটাকে যদি ঠিকমতো আমরা ডায়াগনোসিস না করতে পারি বা আমাদের যদি কোনো জায়গায় ভুল হয়, সেটা তো ক্ষতি সমাজের, একটা পেশেন্টের। তো যাতে সেটা না হয় তার জন্য তো আমাদেরকে শিখতে হবে ভালো করে। এই শিক্ষার জন্যই কিন্তু আমরা এই ধরনের আপডেট প্রোগ্রামগুলো করে থাকি। আজকে এখানটায় হচ্ছে বায়োমেট্রির ওপরে প্রোগ্রাম, যেটা আফটার ছানি অপারেশন মানে ক্যাটারাক্ট সার্জারির আগে আমরা এই ধরনের লেন্সের মেজারমেন্ট নেওয়ার জন্য এই টেস্টটা করে থাকি। কি লেন্সের মেজারমেন্ট আছে সেটা জানার জন্য এই বায়োমেট্রি করা হয়। এই বায়োমেট্রি একটা টাইমে অনেক অনুন্নত মানের মেশিন দিয়ে করা হতো। এখন যতদিন যাচ্ছে মেশিনও আপগ্রেড হয়েছে, কিভাবে করতে হবে, কতটা পেশেন্ট কমফর্ট থাকবে, সেইভাবে আমাদেরকে লেসন দিতে হয়। আমরা সেভাবেই কাজ করি, কারণ একটু এদিক ওদিক হলে তখন চশমার পাওয়ার অনেক বেশি হয়ে যাবে।
স্টুডেন্ট আসছে বা স্টুডেন্টসগুলো কোথা থেকে আসছে, মানে কিভাবে, মানে সিলেকশনটা কিভাবে হয়?
একটা পেশেন্ট যখন, হ্যাঁ দেখুন, এই যে ওয়ার্কশপগুলো আজকে আমি যদি একসঙ্গে 1000 জন লোককে নিয়ে কাজ করি, তখন কেউ ভালো করে শিখতে পারবে না। আমরা ছোটবেলায় দেখেছি, আমরা পড়াশুনো করেছি, পাঁচজন মিলে স্টুডেন্ট টিচারের কাছে পড়তাম, সবাইকে একটু একটু করে দেখিয়ে দেওয়া হতো, বা এখনো গৃহশিক্ষক একজন স্টুডেন্টের ওপরে পড়ায়। তো একসঙ্গে যখন অনেক লোকজন হয়ে যায় তখন কেউ ভালো করে শিখতে পারে না। তো আমরা 45 জন মতন আছেন, তো শেখার জন্য আমরা এখানটায় চারটে গ্রুপে ভাগ করে করে তাদেরকে শেখানো হচ্ছে। প্রথমে তাদেরকে থিওরি পার্ট পড়ানো হয়, তিনটে স্টেপে থিওরি পার্ট পড়ানো হয়েছে। এরপরে তাদের আবার প্র্যাকটিক্যাল বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দিয়ে প্র্যাকটিক্যালগুলো করানো হয়। ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন শুধু যে ওয়ার্কশপ করছে সেটা নয়, তাদের অনেক রকম মুভমেন্ট আছে। আমরা সামাজিক সোশ্যাল অ্যাক্টিভিটি কিন্তু অনেকভাবে করি। আমরা স্বাস্থ্য সম্পর্কিত সব জায়গাতেই আমরা এগিয়ে আসি। যেমন কোনো মানে I testing camp, আমরা আজকে যেহেতু অপটোমেট্রিক অ্যাসোসিয়েশন, আমরা আই এর কথাই ভাববো, কিন্তু শুধু চোখ দেখলে তো হবে না, চোখের সঙ্গে রিলেটেড আমাদের শরীরের প্রত্যেকটা অংশ। একটা পেশেন্টের যদি সুগার হয়, একটা পেশেন্টের যদি প্রেশার থাকে, হাই প্রেশার থাকে বা আদার্স থাইরয়েড আদার্স কিছু থাকে, তার থেকে যে চোখের রোগগুলো হতে পারে সেটার জন্য তো স্বাস্থ্যটাকেও ঠিক রাখা দরকার। কাজেই আমরা স্বাস্থ্য শিবির বা ফ্রি I testing ক্যাম্পের শিবির, এগুলো প্রত্যেকটাই আমরা কিন্তু করে থাকি। এবং আমরা এখন আই ডোনেশনের জন্য পেশেন্টকে, বিভিন্ন মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি।
চলেছে আজকের এখানে।
দেখুন, প্রিয়ম্বদা বিড়লা একটা আমাদের যে কলকাতার মধ্যে, বা কলকাতা বললেও ভুল হবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা বিশাল ভালো পজিশন হোল্ড করছে এবং চক্ষু চিকিৎসার জগতে বিশাল বড় একটা নাম। প্রিয়ম্বদা বিড়লাতে এখানকার যে ফ্যাকাল্টি রয়েছে এবং এখানকার অপথলমোলজিস্টরা যারা রয়েছেন এবং অপটোমেট্রিস্টরা যারা রয়েছেন প্রত্যেক এবং instrument, others wise diagnostics part এবং ওটি পার্ট এবং এদের খুবই নাম করেছেন এবং বর্তমানে বেশ ভালো রকম বাইরে বাইরে থেকে অনেক এই প্রিয়ম্বদা বিড়লাতে আসেন। তা এখানে যে এরা যে সুন্দর সুষ্ঠুভাবে কাজগুলো করেন এবং এদের রেজাল্টটা খুব ভালো এবং সার্জিক্যাল দিক বলুন, ডায়াগনস্টিক পার্ট বলুন, সব কিছুই রয়েছে। আমি সুজিত বণিক, ইস্টার্ন ইন্ডিয়া অপটোমেট্রিক অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। আমাদের এই অ্যাসোসিয়েশন ইস্টার্ন ইন্ডিয়া অপটোমেট্রিক অ্যাসোসিয়েশনের জন্মলগ্ন হলো 2002। 2002-তে আমরা কয়েকজন অপটোমেট্রিস্ট মিলে Optometry আপগ্রেডেশনের জন্য বিশেষ করে আমরা এই অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করি এবং সেই সূত্রে এখনও আমাদের এই আপগ্রেডেশন এবং ডেভেলপমেন্ট ফর Optometry জন্যে চলছে এবং আমরা প্রতি বছরই একটা করে অর্গানাইজ আমাদের কনফারেন্স চলে এবং কিছু প্রতি 3 মাস অন্তর অন্তর একটা করে আমরা ওয়ার্কশপও করি এবং Optometry ডেভেলপমেন্টের জন্য, আপগ্রেডেশনের জন্যে 2002 থেকে আমাদের ইউনিভার্স প্রচেষ্টা চলছে। Optometry সাবজেক্টটাকে অ্যাওয়ারনেস, পাবলিকের কাছে অ্যাওয়ারনেস প্লাস সরকারের কাছে আমাদের একটা যে ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিসের জন্য আমাদের লড়াই চলছে, সেটা ইস্টার্ন ইন্ডিয়া অপটোমেট্রিক অ্যাসোসিয়েশন বরাবরের জন্য অপটোমেট্রিস্টদের পাশে আছে এবং থাকবে।
আচ্ছা, আমার নাম দেবাশিস সাহা, আমি ইস্টার্ন ইন্ডিয়া Optometry অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমাদের এই ওয়ার্কশপটা হচ্ছে প্রিয়ম্বদা বিড়লা আই হসপিটালে। PriyamvadaBirla Eye Hospital সবাই চেনেন, বেলভিউ ক্লিনিকেরই একটা অঙ্গ। আর আমরা ইস্টার্ন ইন্ডিয়া Optometry অ্যাসোসিয়েশন আজকে এমপি বিড়লার সঙ্গে হাত মিলিয়ে ওদের প্রেমিসেসেই আমরা একটি ওয়ার্কশপ করছি, সেটা হচ্ছে বায়োমেট্রির উপরে। বায়োমেট্রি সম্বন্ধে এক লাইন বলবো, সেটা হচ্ছে আমরা যে ক্যাটারাক্ট সার্জারি মানে ছানি অপারেশন যে ব্যাপারটা সবাই জানেন, সেই ছানি অপারেশনের একটা মূল ব্যাপার হচ্ছে বায়োমেট্রিতে কি করা হয়? বায়োমেট্রিতে আমরা যে ভিতরে ইমপ্ল্যান্টটা ইউজ করি, মানে ছানি অপারেশন করে ভিতরে যে লেন্সটা দেওয়া হয়, সেই লেন্সটার মাপ যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু অপারেশনের পরে চশমা অনেক হাই পাওয়ারের পড়তে হয়। অনেক ক্ষেত্রে পেশেন্ট চায় না চশমা পরবো, সেক্ষেত্রে অনেক নতুন নতুন মডার্ন লেন্স এসছে, যে লেন্সগুলো এই পেশেন্টের এক্সপেকটেশনটা ফুলফিল করে। সেই জায়গাটা যদি আমরা বায়োমেট্রি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পেশেন্টের এক্সপেকটেশন লেভেল ফুলফিল হয় না। আগে ছানি অপারেশন করে লেন্স দেওয়া হতো না, কিন্তু এখন দিন দিন সার্জারিটা এমন একটা মডার্ন পজিশনে গিয়ে পৌঁছেছে যাতে কিনা আমরা রিফ্র্যাক্টিভ ক্যাটারাক্ট সার্জারি করছি। তার মানে হচ্ছে পাওয়ার চশমা পড়তে হবে না অপারেশনের পরে, সেই জায়গায় আমরা পৌঁছেছি। এবং অতটা মডার্নাইজেশনের জায়গায় আমরা পৌঁছে যাওয়ার জন্য আমাদের স্টুডেন্টদের বা যারা একদম স্টার্ট করছে প্র্যাকটিস অ্যাজ এ অপটোমেট্রিস্ট, তাদের নলেজ মানে বাড়ানো বিশেষ দরকার। এবং অনেক সময়তেই ইনস্টিটিউশনাল এডুকেশনের পরেও অনেক টপ আপ জ্ঞান থাকে, যে জ্ঞানগুলো না হলে প্র্যাকটিক্যাল লাইফে গিয়ে তার প্র্যাকটিস হ্যাম্পার করে এবং তাতে একটা হসপিটাল বা পেশেন্ট অনেক এফেক্টেড হতে পারে। সেই জন্য আমরা এরকম প্রতিনিয়ত বিভিন্ন সাবজেক্টের উপরে ওয়ার্কশপ করে থাকি এবং সেগুলো প্রত্যেকটাই আমাদের I related, যে কোনো যাতে পেশেন্ট বেনিফিটেড হয় সেই ব্যাপারে যাতে স্পেশালিস্টদের স্পেশালাইজেশনে আমরা সাহায্য করি। মানে যেখানে Optometry একটা স্পেশালাইজড প্রফেশন এবং অপটোমেট্রিস্টদের যাতে আরও এনরিচ করা যায় এবং আরও ভ্যালুয়েবল জ্ঞান দিয়ে তাদেরকে আরও প্র্যাকটিসে হেল্প করা যায়, সেখানে ইস্টার্ন ইন্ডিয়া Optometry অ্যাসোসিয়েশন সবসময় অগ্রণী ভূমিকা পালন করে এসছে এবং ভবিষ্যতেও করবে। আর আপনি আগামী নভেম্বর মাসে আমাদের কনফারেন্সও আছে, সেখানেও আমরা বিভিন্ন ওয়ার্কশপের অ্যারেঞ্জমেন্ট করব। এবং বায়োমেট্রি, আজকের ওয়ার্কশপটা বায়োমেট্রির উপরে এবং সেটা সাকসেসফুলি হচ্ছে, চলছে। আমরা অনগোয়িং বায়োমেট্রি সাবজেক্টটা তো একটা মানে প্রসিডিওর, এবার প্রসিডিওরে শুধু জ্ঞানটাই সব নয়, সেখানে হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল নলেজটাও খুব দরকার। এবং একটা হসপিটালের মধ্যে এসে এই জিনিসটা করলে সেটা সুবিধা কি হয়, আজকে সেই হসপিটালে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট অ্যাভেলেবেল আছে এবং বায়োমেট্রি সেখানে রেগুলার বেসিসে হয় এবং সেখানে এক্সপার্ট লোকেরা আছেন যারা বায়োমেট্রি করছেন, অপটোমেট্রিস্টরা, সিনিয়র অপটোমেট্রিস্টরা এবং এখানে ডক্টরসরা, তাদের বিভিন্ন নলেজ নিয়ে তাদের প্রেমিসেসে তাদের ইনস্ট্রুমেন্ট ইউজ করে আমরা প্র্যাকটিক্যাল নলেজ শেয়ার করার জন্য হ্যান্ডস অন ওয়ার্কশপের ব্যবস্থা করেছি আজকে, যাতে কিনা শুধু মানে থিওরিটিক্যাল জ্ঞান নয়, তারা যেন হাতে কলমে ব্যাপারটাকে আরও বেশি এক্সপার্টাইজ লেভেলে পৌঁছতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন উঠছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন ফিউচারে কিভাবে অপটোমেট্রিকদের আরো কাজটা এগিয়ে দেবে, না তাদের কাজের ভবিষ্যতে হ্যাম্পার হতে পারে, কাজ ছাড়তে হবে?
দেখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো অনেক বড় সাবজেক্ট হয়ে গেল। আমি ছোট করে একটুখানি বলতে পারি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এনেছে মানুষ। তা মানুষ যে জিনিসটা এনেছে সেটা তো মানুষের সাহায্যের জন্য এবং মানুষের ফিউচার অনেক হেল্পের জন্যই এনেছে, কিন্তু অনেক অসাধুভাবে অসাধু জায়গায় অনেক কিছু ইউজ হতে পারে, সেই সাবজেক্টে আমি যাচ্ছি না। কিন্তু আমাদের মেডিকেল সায়েন্সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিশেষ ভূমিকা আছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে আমরা অনেক ক্রিটিক্যাল প্রবলেম সলভ করতে পারছি এবং আমাদের যে মেশিনারিজ নতুন আসছে, বায়োমেট্রি মেশিনও নতুন আসছে, তাতেও অনেক কিছুতেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অলরেডি ইনকর্পোরেট হয়ে গেছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হওয়ার ফলে অ্যাকুরেসি বাড়ছে এবং তাতে কি হচ্ছে, তাতে পেশেন্ট বেনিফিটেড হচ্ছে, কারণ তাদের যে ডিজায়ার্ড রেজাল্ট, অনেক সময় মানুষের কি হয়, মানুষের যে কোনো ফাংশনালিটিতে কম্পিউটার বা বিভিন্ন অটোমেটেড মেশিন এসছে কেন, একটাই কারণ যে একই জিনিস যাতে রিপিটেশনটা সেম প্রসিডিওরে হয়, সেই সেম প্রসিডিওরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গুরুত্ব অতি অবশ্যই আছে এবং আমরাও অতি অবশ্যই খুব ওয়াইডলি ইউজ করছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
অ্যাকসেপ্ট করছে
একদম 100% সায়েন্স অ্যাকসেপ্ট করতেই হবে।
মৌমিতা হাজরা, একজন senior optometrist from Shankardev Netralaya, ex optometrist. Optometrist are primary eye care professionals. প্রথম যে কোনো হসপিটালে পেশেন্ট প্রথম অপটোমেট্রিস্টের কাছে আসে, সেখানে কয়েকটা প্রসিজার হয়, যেমন রিফ্র্যাকশন। আজকে যে টপিকটার ওপরে ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন থেকে যে ওয়ার্কশপটা করছে, বায়োমেট্রি, তো এই জিনিসটার প্রথম যে প্রাইমারি যে EyeCare জিনিসটা শুরু করে সেটা অপটোমেট্রিস্টের থ্রু দিয়েই হয়। সেখানে সেগ্রিগেট করে তারপরে নেক্সট লেভেলে অফথ্যালমোলজিস্টদের কাছে পাঠানো হয়। Surgeons, basically they are surgeons, we are the optometrist, যারা এই জিনিসটাকে আমরা প্রাইমারি যে প্রসিজার্সগুলো, not only primary, অনেক আপনার অ্যাডভান্স প্রসিজার্সও আমরা করি। তো এটা বেসিক্যালি একটা যে কোনো হসপিটাল বা প্রাইভেট ক্লিনিক্সে এটা একটা গ্রুপ ওয়ার্ক, দুটো অপটোমেট্রিস্ট আর অফথ্যালমোলজিস্টের মাঝখানে। More of we are all eye care professionals.
এই ধরনের ওয়ার্কশপ করে স্টুডেন্টের কতটা লাভ হতে পারে?
প্রচণ্ডই লাভ হতে পারে, কেন কি ওয়ার্কশপটা যেটা এত ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা ফিল্ডেই নিজেকে আপগ্রেড করা দরকার। আমরা সবাই জানি এখন এআই চলে এসছে, সব কিছু হয়ে গেছে, নিজেকে আপগ্রেড করা দরকার। ওয়ার্কশপ করা হয় এই কারণে যাতে নিজেকে আমরা নিজেরা আপগ্রেড করতে পারি।
তাহলে দেখবেন আমাদের এই প্রবলেমটা করতে হবে না যে আবার আরেকদিন পেশেন্টকে ডাকার প্রয়োজন আছে। তো এটা থেকে আমরা একটাই মেসেজ পাচ্ছি, টেক হোম মেসেজ, যে always compare both eyes to take more informed decision. দুটো চোখের করা উচিত, তাহলে আমরা সেখান থেকে গিয়ে মোর ইনফর্ম ডিসিশনটা পাবো যে আমরা এখনই সেটাকে করবো কি রিচেক করার প্রয়োজন আছে।
এবার নেক্সট কেস, এটা হচ্ছে থার্ড কেস। থার্ড কেসটা কি বলছে? থার্ড কেসটা হচ্ছে এটা due to suppressed eye K reading and axis fluctuating. এখানে দেখুন একই ডেটে করা, তিনটে রিডিং একই ডেটে নেওয়া। দেখুন এই রিডিংটা দেখুন, এখানে টোটাল অ্যাস্টিগমেটিজম। যদি এই কেস, এই পেশেন্টটা যদি টরিকই নেয়, আমরা জানি কি টরিক নিলে 10 ডায়াপ্টার যদি প্লেসমেন্টের এরর হয় সেখানে 33% মানে এটা অ্যাস্টিগমেটিজমটা ব্যাক করে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা টরিক দিই তো সেখানে কোনটা নিয়ে দেব, এখানে এরর আসতেই পারে। সেই জন্য এই পেশেন্টটাকে
হয়ে গেল, লেট হয়ে গেল। আমরা একটা আজকে বায়োমেট্রি প্রোগ্রামের যে প্রথম প্রেজেন্টেশন দাদা দিল, তখন একটা কথা কিন্তু বারবার বলছিল যে বাইল্যাটারাল আমাদেরকে দেখে নিতে হবে, কারণ তাহলেই আমরা বুঝতে পারবো দুটো চোখের মধ্যে কোনো ডিফারেন্স আছে কিনা। যে 0.3 মিলিমিটার।
তিনটে হলো, চারটে জায়গায় তিনটে সার্কেল এলো।
হ্যাঁ, তিনটে আসছে।
তিনটে সার্কেল এসছে তো। এবার ক্রস আর মাইনাস গুলো দেখা যাচ্ছে, দুটো ক্রস দুটো মাইনাস আছে, দূরে দূরে আছে, দুটোকে কাছাকাছি এনে ফোকাস
আমরা প্যারাফিন ব্লক দিয়ে দিয়েছি, অ্যানাস্থেটিক হয়েছে,
হ্যাঁ, গিনিপিগ বলো না, দামেই বলো।
অ্যানাস্থেটিক হয়ে গেছে। এবার আমরা কাপটা লাগাবো। কাপটা কিভাবে লাগাতে হবে ওটা বেশি।
সবুজটা তাই তো?
কাপটাকে আমরা প্রথমে পেশেন্টকে ওপরের দিকে তাকাতে হবে, তাহলে আমরা লোয়ার লিডটা নামাবো।
ঠিক আছে, ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি। আজকে তো আর যাবো না, যাবে কালকে, আজকে তো রবিবার।
স্যার একটু উপর দিকে তাকান, আমার দিকে, আমার দিকে, হ্যাঁ, নিচের লিডটা লাগালাম, দেন নিচের দিকে, পায়ের দিকে তাকান, পায়ের দিকে, পায়ের দিকে তাকান আপনি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাস, এই যে কাপটা বসিয়ে দিলাম।
আচ্ছা, ট্রান্সপারেন্টটা যেটা বানিয়ে দিচ্ছে বানিয়ে দিক, ওটা ও মানে পরে দিচ্ছি, আগে এটা দিই, ঠিক আছে?
এবার কাপ বসানো হয়ে গেছে। এবার স্যালাইন ওয়াটারটা আমরা এই সাইড দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি, কালকে দেবো, কালকে। ইমার্শনটা হচ্ছে
ড্রপটা দিয়ে দিই।
ব্লকের।